নমস্কার। RG Kar ঘটনার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন তিনি নির্যাতিতার পরিবারের পাশে আছেন, এই ঘটনার সাথে যারা জড়িত আছে সেই সমস্ত অপরাধীরা সাজা পাক। কিন্তু এবার এমন একটি তথ্য সামনে উঠে এলো যেখান থেকে আপনার মনেও এই প্রশ্নটাই তৈরি হবে, সত্যি করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার রাজনৈতিক দল তৃণমূল অপরাধীরা সাজা পাক এটা মন থেকে চান তো? আপনারা প্রত্যেকে জানেন RG Kar ঘটনার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতি দ্রুত বিচার চেয়ে যাতে দোষীরা তাড়াতাড়ি সাজা পায় এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি চিঠি লিখেছিলেন। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা চিঠিরই পাল্টা জবাব দিল কেন্দ্র, যেখানে নারী এবং শিশু উন্নয়ন মন্ত্রকের মন্ত্রী অন্নপূর্ণা দেবী চিঠিতে পাল্টা যেমনটা জানিয়েছেন তার মধ্যে অনেক কিছু কথায় লেখা আছে, তবে গুরুত্বপূর্ণ কথা হিসাবে পাল্টা চিঠিতে যেমনটা লেখা আছে তা হচ্ছে, ধর্ষণ এবং শিশুদের ওপর নির্যাতনের মামলার দ্রুত শুনানির জন্য পশ্চিমবঙ্গকে 123টি ফাস্ট ট্র্যাক আদালতের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যে বেশিরভাগ কাজই শুরু হয়নি। প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গকে 123টি ফাস্ট ট্র্যাক আদালত গঠনের অনুমোদন দেওয়া হয়েছিল, তার মধ্যে 20টি কেবলমাত্র পক্সো আদালত, কিন্তু 2023 সালের জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই আদালতগুলির কাজ শুরুই হয়নি। চলতি বছরের 30শে জুনের হিসাব বলছে কেবলমাত্র 6টি পক্সো আদালত চালু হয়েছে। পশ্চিমবঙ্গে 48,600টি ধর্ষণ এবং পক্সো মামলা ঝুলে রয়েছে। তা সত্ত্বেও আরও 11টি ফাস্ট ট্র্যাক আদালত গঠন নিয়ে উদ্যোগই নেয়নি পশ্চিমবঙ্গ সরকার। এছাড়া পাল্টা চিঠির জবাবে কেন্দ্রীয় নারী এবং শিশু উন্নয়ন মন্ত্রকের মন্ত্রী আরও বলেন, মহিলা এবং শিশুদের সমস্যা দূরীকরণে কেন্দ্র একটি ন্যাশনাল হেল্পলাইন নম্বর চালু করেছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেটাও চালু করেনি।